নমস্কার বন্ধুরা, আজকে শনিবার, সকালবেলা থেকেই এখানে বৃষ্টি হচ্ছে। মাঝে মাঝে থেমে থেমে এক এক পশলা করে বৃষ্টি হচ্ছে। শীত আর বৃষ্টির আবহাওয়ায় সব কিছু মিলিয়ে পাখিগুলো কেমন জুবুথুবু হয়ে বসেছিল। আমরা যখনই এখানে খেতে বসি তখন এদের একদমই পছন্দ হয় না, এরা সেটা প্রকাশ করে, হলুদটা একটু বেশিই প্রকাশ করে।
কি হয়েছে? হ্যাঁ,
মুখ নেড়ে নেড়ে অনেক কথাই জানায় যেগুলো কিনা আমরা বুঝতে পারি না।
আয়।
আজকে যেহেতু বৃষ্টির দিন,
উঁচু।
অন্যবারের মতো এবার আমরা খিচুড়ি খাবো না। আজকে রান্না হয়েছে নতুন কিছু, মানে খিচুড়ি মানে বৃষ্টির স্পেশাল খাবারটা হয়নি। দুপুর হয়েছে কিন্তু দুপুরের কোনো ভাবলেশ নেই। এবার ঠান্ডা পড়ে যাবে। এতদিন ঠান্ডা জিনিসটা আমাদের এখানে বোঝা যায়নি, শুনেছি অনেক জায়গায় অনেক ঠান্ডা পড়েছে, এবার হয়তো এদিকে ঠান্ডা পড়ে যাবে। পাখিগুলো নিজেদের মতো ওই করেই থাকে, সেজন্য ওদের সামনে কেউ খেতে বসলে ওদের রাগ হয়। আজকের মেনুতে আছে biriyani, মামনির তৈরি হোমমেড biriyani, যেটা কিনা আমাদের অনেক পছন্দ। এর আগে একবার biriyani রেসিপি দেওয়া হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকে খিচুড়ির বদলে আমরা biriyani খাবো।
খিচুড়ি এ বাড়িতে আমারই সবথেকে বেশি পছন্দের।
biriyani হলে সবাই খায়। আর আজকে ঠান্ডা প্লাস বৃষ্টির ওয়েদারে বিরিয়ানিটাও জমে যাবে।
এখন যখন খেতে বসেছি তখন দেখে মনে হচ্ছে প্রায় বিকাল হয়ে গেছে। আসলে বৃষ্টির ওয়েদারে খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়, আর বৃষ্টির ওয়েদারে খাবার পরপরই কেমন যেন একটা আলসেমি কাজ করে, তখনই মনে হয় যে আগে ঘুমোতে হবে। এখন খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে নেব। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।